বিশ্বনবীর একটা বক্স ছিল, প্রসাধনী বক্স, কসমেটিক্স এর বক্স। ছয়টা জিনিস থাকতো এটার ভিতরে। কসমেটিক্স ব্যবহার করেন তো আপনারা, নাকি আমাদের বিবিরাই শুধু করেন? না, আপনিও করতে পারেন। আপনি ক্রিম ইউজ করতে পারেন, পারফিউম দিতে পারেন, ঠিক কি না? ছয়টা জিনিস থাকতো বিশ্বনবীর কসমেটিক্স বক্সের ভিতরে। এক নম্বরে থাকতো চিরুনি, দুই নম্বরে থাকতো অতুর মানে আতর, তিন নম্বরে থাকতো টুথপিক মানে দাঁতের খিলাল, চার নম্বরে থাকতো অলিভ অয়েল ছোট্ট তেলের শিশি, পাঁচ নম্বরে থাকতো সুরমাদানি, ছয় নম্বরে থাকতো পারফিউম আতরের বক্স। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী যেখানে যেতেন সাথে সাথে এই ব্যাগ আছে না নাই? যেখানে মেসওয়াক করা দরকার ওইখানে করতেন, যখন আতর লাগানো দরকার আতর লাগাতেন। বিশ্বনবীর সাথে দেখা করতে হাজার হাজার মানুষ আসতো দূর দূরান্ত থেকে। বিশ্বনবী কোনোদিন কোন দলের সাথে দেখা করতেন না যতক্ষণ না বিশ্বনবী ভালো করে মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ। আবার মা আয়েশা বলতেন, বিশ্বনবী ঘরে ঢোকার পরে বিশ্বনবীর প্রথম আমল ছিল মেসওয়াক করা। ভালোভাবে মেসওয়াক না করে কোনোদিন কোন বিবির সামনে বিশ্বনবী কথা বলতে বসেন না।